পাবনার ফরিদপুর উপজেলা পুকুরে গোসলে নেমে পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। আজ শুক্রবার উপজেলা সদরের উত্তরপাড়া থানার মহল্লায় এ ঘটনা ঘটে। মারা যাওয়া দুই শিশু হল মহল্লার আবু সামার মেয়ে তন্নি খাতুন ও মোহাম্মদ আলমগীর হোসেনের ছেলে জোবায়ের আহমেদ। তারা সম্পর্কে চাচাতো ভাই বোন। তাদের বাড়িতে চলছে শোকের মাতম। স্থানীয় লোকজন ও প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা গেছে, বেলা সোয়া একটার দিকে দুই ভাই বোন বাড়ির পাশের পুকুরের গোসল করতে গিয়েছিলেন। কিছুক্ষণ পর তাদের আর পুকুরে দেখা যাচ্ছিল না। পুকুরে তাদের খুঁজতে নামেন পরিবারের লোকজন। অনেক খোঁজাখুঁজির পর পুকুর থেকে দুই শিশুকে উদ্ধার করা হয়। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকেরা দুজনকে মৃত ঘোষণা করেন। সাঁতার না জানায় দুই শিশু পানিতে তলিয়ে মারা গেছেন বলে জানান স্বজন ও প্রতিবেশীরা। স্থানীয় বাসিন্দা মেহেদী হাসান জানান, জোবায়ের বাবা মায়ের একমাত্র সন্তান। দুই ভাই বোনের মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে জানতে চাইলে ফরিদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসনাত জামান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করা হয়েছে। ঘটনায় মারা যাওয়া শিশুদের পরিবারের কোনো অভিযোগ নেই। ফলে ময়নাতদন্ত ছাড়াই লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।